গর্ভাবস্থায় রক্তপাত বলতে একজন মহিলার গর্ভবতী থাকাকালীন যোনিপথে রক্তপাতের ঘটনাকে বোঝায়। এই রক্তপাতের তীব্রতা পরিবর্তিত হতে পারে, হালকা দাগ থেকে ভারী রক্তপাত পর্যন্ত। গর্ভাবস্থায় রক্তপাত বিভিন্ন কারণে ঘটতে পারে, যার মধ্যে কিছু ক্ষতিকর হতে পারে, অন্যরা অন্তর্নিহিত জটিলতা নির্দেশ করতে পারে। গর্ভাবস্থায় রক্তপাত বিভিন্ন কারণের কারণে হতে পারে, যার মধ্যে রয়েছে: ১. রোপণ রক্তপাত। হালকা দাগ দেখা দিতে পারে যখন নিষিক্ত ডিম নিজেকে জরায়ুর আস্তরণে রোপণ করে, সাধারণত প্রত্যাশিত মাসিকের সময়। ২. হরমোন পরিবর্তন। হরমোনের মাত্রার ওঠানামা, বিশেষ করে গর্ভাবস্থার প্রথম দিকে, কখনো কখনো যোনিপথে সামান্য রক্তপাত হতে পারে। ৩. সার্ভিকাল পরিবর্তন। গর্ভাবস্থায় সার্ভিক্সে রক্তের প্রবাহ বৃদ্ধি এটিকে আরও সংবেদনশীল এবং রক্তপাতের প্রবণ করে তুলতে পারে, বিশেষ করে যৌন মিলন বা পেলভিক পরীক্ষার পরে। ৪. গর্ভস্রাব। যোনিপথে রক্তপাতের সাথে পেটে খিঁচুনি এবং টিস্যু চলে যাওয়া গর্ভপাতের ইঙ্গিত দিতে পারে, যা ২০তম সপ্তাহের আগে গর্ভাবস্থার ক্ষতি। ৫. একটোপিক গর্ভাবস্থা। কিছু ক্ষেত্রে যোনিপথে রক্তপাত একটি একটোপিক গর্ভাবস্থার লক্ষণ হতে পারে, যেখানে নিষিক্ত ডিম জরায়ুর বাইরে, সাধারণত ফ্যালোপিয়ান টিউবে রোপণ করা হয়। ৬. মোলার গর্ভাবস্থা। একটি মোলার গর্ভাবস্থা বা গর্ভকালীন ট্রোফোব্লাস্টিক রোগ, যখন স্বাভাবিক ভ্রূণের পরিবর্তে জরায়ুতে অস্বাভাবিক টিস্যু বৃদ্ধি পায় তখন ঘটে। যোনিপথে রক্তপাত এই অবস্থার একটি উপসর্গ হতে পারে। ৭. প্লাসেন্টাল সমস্যা। দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকের সময় রক্তপাত প্ল্যাসেন্টা সংক্রান্ত সমস্যাগুলি নির্দেশ করতে পারে, যেমন প্ল্যাসেন্টা প্রিভিয়া, প্ল্যাসেন্টা আংশিকভাবে বা সম্পূর্ণভাবে জরায়ুকে ঢেকে রাখে, বা প্ল্যাসেন্টাল বিপর্যয়, জরায়ুর প্রাচীর থেকে প্লাসেন্টার অকাল বিচ্ছেদ। ৮. অকাল শ্রম। কিছু ক্ষেত্রে যোনি থেকে রক্তপাত অকাল প্রসবের লক্ষণ হতে পারে, যা গর্ভাবস্থার ৩৭তম সপ্তাহের আগে ঘটে। সংক্রমণ। কিছু সংক্রমণ, যেমন যোনি বা সার্ভিকাল সংক্রমণ, গর্ভাবস্থায় যোনিপথে রক্তপাত হতে পারে।